বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব বৈজ্ঞানিকভাবে প্রমাণিত এমন একটি ম্যাজিক্যাল হার্বস নিয়ে যা হাজার বছর ধরে অ্যাফ্রোডিসিয়াক প্রপার্টিজ বা কামোদ্দীপক শক্তি হিসাবে চৈনিক চিকিৎসায় ব্যবহৃত হয়ে আসছে। বর্তমানে আধুনিক চিকিৎসা বিজ্ঞানেও এই ম্যাজিক্যাল হার্বস জিনসেংয়ের ব্যবহার ক্রমশই বাড়ছে। আমি Dr. Aloke Debnath. আজকের এই ভিডিওটিতে আমরা ম্যাজিক্যাল হার্বস জিনসেংয়ের যাবতীয় সায়েন্টিফিক ইনফরমেশন খুব সহজ সরলভাবে বাংলা ভাষায় বুঝিয়ে বলার চেষ্টা করব, যাতে করে আপনারা সব কিছু জানতে পারেন, বুঝতে পারেন। আজকের এই ভিডিওটিতে আমরা সর্বপ্রথমে আলোচনা করব জিনসেং কি, কি কি মেডিসিনাল প্রপার্টিজ থাকার জন্য বিজ্ঞানীরা জিনসেংকে ম্যাজিক্যাল হার্বস বলছে। তারপর আমরা আলোচনা করব জিনসেংয়ের মধ্যে থাকা এমন পাঁচটি গুরুত্বপূর্ণ যৌন সমস্যার সমাধানের ক্ষমতা নিয়ে। তারপর আমি আলোচনা করব কিভাবে, কোন পদ্ধতিতে, কি পরিমাণে, কখন জিনসেং খেলে আপনারা সর্বোচ্চ মেডিসিনাল হেলথ বেনিফিটস পাবেন। এবং ভিডিওটির সর্বশেষে আমি আলোচনা করব এই জিনসেং খাওয়ার বেশ কিছু সতর্কতা নিয়ে। আপনারা যদি শেষ পর্যন্ত ভিডিওটি দেখেন এবং সঙ্গে থাকেন, তাহলে আপনারা সবকিছু জেনে বুঝে নিয়মিত জিনসেং খাওয়ার মধ্যে দিয়ে সারা জীবন যৌন সমস্যার হাত থেকে সুস্থভাবে বেঁচে থাকতে পারবেন। বন্ধুরা, আপনারা কি কখনো জিনসেং গাছ দেখেছেন? আচ্ছা, আপনারা এই গাছটির দিকে একটু ভালো করে লক্ষ্য করে দেখুন তো, এই গাছটিকে আপনারা চিনতে পারছেন কিনা? চিনতে পারছেন না? আচ্ছা, এই গাছটির দিকে দেখুন তো, চিনতে পারেন কিনা? তাও পারছেন না। এই গাছটির দিকে এবার আপনারা অনেকেই এই গাছটির দিকে চিনতে পারছেন। এটি হচ্ছে জিনসেং গাছ। যারা এই গাছটি চিনতে পারছেন তারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। চিকিৎসায় ব্যবহৃত জিনসেং হচ্ছে মূলত জিনসেং গাছের রুট বা শিকড়। 3 থেকে 4 বছর চাষ করার পরে যে জিনসেংকে তোলা হয় সেটিকে বলা হয় সাদা বা ফ্রেশ জিনসেং। এই সাদা বা ফ্রেশ জিনসেংকে প্রসেস করে তৈরি হয়ে থাকে রেড জিনসেং। বর্তমানে সারা বিশ্বে আন্তর্জাতিক বাজারে যে পরিমাণ অ্যাফ্রোডিসিয়াক বা কামোদ্দীপক হার্বস বিক্রি হয়ে থাকে তার মধ্যে সব থেকে বেশি বিক্রি হয়ে থাকে এই জিনসেং। বর্তমানে অ্যাফ্রোডিসিয়াক অর্থাৎ কামোদ্দীপক শক্তির জন্য সব থেকে বেশি যে জিনসেং ব্যবহৃত করা হয় সেটি হচ্ছে কোরিয়ান রেড জিনসেং। আসুন এখন আমরা এক নজরে দেখে নেই এই জিনসেং এর মধ্যে কি কি মেডিসিনাল ইনগ্রেডিয়েন্ট রয়েছে। জিনসেং এর মধ্যে যে সমস্ত অ্যাক্টিভ মেডিসিনাল প্রপার্টিজগুলি রয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য হলো 1, জিনসেনোসাইড। এই জিনসেনোসাইড উপাদানটি হলো জিনসেনের মধ্যে থাকা সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং কার্যকরী একটি উপাদান। 2, পলিস্যাকারাইড। এই পলিস্যাকারাইড উপাদানটি আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং আমাদের শরীরকে বিভিন্ন সংক্রমণের হাত থেকে রক্ষা করে, আমাদের শক্তি বৃদ্ধি করে। 3, ফেনোলিক কম্পাউন্ড। এই ফেনোলিক কম্পাউন্ডস আমাদের শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে, আমাদের শরীর থেকে ক্ষতিকর টক্সিন এবং ফ্রি রেডিক্যালগুলিকে বাইরে বের করে দেয়। 4, পেপটাইডস। এই পেপটাইডস আমাদের শরীরের হরমোনের ভারসাম্য রক্ষা করতে সাহায্য করে। 5, জার্মেনিয়াম। এই জার্মেনিয়াম উপাদানটি আমাদের শরীরের কোষগুলিতে অক্সিজেনের সরবরাহ বাড়ায়, ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। 6, অ্যাডাপ্টোজেন। এই অ্যাডাপ্টোজেন আমাদের শরীরের মানসিক এবং শারীরিক চাপ সহ্য করার ক্ষমতা বাড়ায়। এটি একটি প্রাকৃতিক স্ট্রেস রিলিভার। 7, স্যাপোনিনস। এই স্যাপোনিনস উপাদানটি আমাদের শরীরে ইনফ্ল্যামেটরি, অ্যান্টি ইনফ্ল্যামেটরি হিসাবে কাজ করে। এত কিছু মেডিসিনাল প্রপার্টিজ থাকার জন্যই তো বর্তমানে চিকিৎসা বিজ্ঞানীরা জিনসেংকে বলছেন ম্যাজিক্যাল হার্বস।
বন্ধুরা, একটি আন্তর্জাতিক সমীক্ষায় দেখা গেছে বিশ্বের 30 থেকে 40% পুরুষ মানুষ বিভিন্ন যৌন সমস্যায় ভুগে থাকে। সেক্সুয়াল ডিজায়ার বা যৌন ইচ্ছা থেকে শুরু করে erectile dysfunction, premature ejaculation, sex libido বা যৌন সুখানুভূতির মতন সমস্যায় ভুগে থাকে। আপনারা শুনলে অবাক হবেন, সাম্প্রতিক একটি সমীক্ষায় দেখা গেছে বিশ্বের 60 থেকে 70% পুরুষ মানুষের বীর্যের পরিমাণ, শুক্রকীটের সংখ্যা, শুক্রকীটের গুণগত মান এবং শুক্রকীটের মোটিলিটি দ্রুত হারে কমে যাচ্ছে। তার সাথে সাথে পাল্লা দিয়ে বাড়ছে বন্ধ্যাত্বের সংখ্যা। কেন এমনটা হচ্ছে? কিভাবে আপনারা এই সমস্যাগুলিকে মোকাবিলা করবেন? কিভাবে এই সমস্যাগুলি থেকে বাঁচবেন? দেখুন, প্রাকৃতিক জিনসেং হচ্ছে বৈজ্ঞানিকভাবে প্রমাণিত এমন একটি ম্যাজিক্যাল হার্ব বা ভেষজ যা আপনাদের এই সমস্ত প্রত্যেকটি যৌন সমস্যাকে প্রাকৃতিকভাবে সমাধান করতে পারে। আসুন এখন আমরা জিনসেনের এমন 5টি গুরুত্বপূর্ণ যৌন সমস্যার সমাধানের ক্ষমতা নিয়ে বুঝিয়ে বলার চেষ্টা করি, যা কিনা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত, যা সারা বিশ্বের লক্ষ লক্ষ মানুষ প্রাকৃতিকভাবে যৌন সমস্যার সমাধানে ব্যবহার করে থাকে। জিনসেং নাইট্রিক অক্সাইডের উৎপাদন বাড়ায়, রক্ত প্রবাহ বৃদ্ধি করে। বিশ্বের বেশিরভাগ পুরুষ মানুষ যে সমস্ত যৌন সমস্যায় ভুগে থাকেন তার মধ্যে প্রধান এবং অন্যতম যৌন সমস্যা হচ্ছে ইরেকটাইল ডিসফাংশন বা লিঙ্গ উত্থানজনিত সমস্যা এবং প্রিমেচুর ইজাকুলেশন বা শীঘ্র পতনজনিত সমস্যা। পুরুষের ইরেকটাইল ডিসফাংশন বা লিঙ্গ উত্থানজনিত সমস্যা মূলত নাইট্রিক অক্সাইডের অভাবের জন্যই হয়ে থাকে। এই নাইট্রিক অক্সাইড রক্তনালীর এন্ডোথেলিয়াল সেল থেকে তৈরি হয়ে থাকে। এই নাইট্রিক অক্সাইড পুরুষাঙ্গের ব্লাড ভেসেলকে ডাইলেট করে, প্রসারিত করে, পুরুষাঙ্গের রক্ত প্রবাহ বাড়ানোর মধ্য দিয়ে পুরুষাঙ্গকে ইরেক্ট বা শক্ত করে এবং ইরেকশনকে ধরে রাখে। প্রাকৃতিক জিনসেং হচ্ছে এমন একটি ম্যাজিক্যাল হার্ব যার মধ্যে থাকা অ্যাক্টিভ যৌগ জিনসেনোসাইডস এন্ডোথেলিয়াল সেলকে অ্যাক্টিভেট করে নাইট্রিক অক্সাইড সিনথেস এনজাইমের কার্যকারিতা বাড়ায়। এটি নাইট্রিক অক্সাইড উৎপাদন বৃদ্ধি করে, যা রক্তনালীগুলিকে রিল্যাক্স করে এবং জেনিটাল এরিয়াতে যেমন পেনিসের কর্পাস ক্যাভারনোসামে রক্ত প্রবাহ বাড়ায়, পেনিসকে ইরেক্ট হতে এবং ইরেকশনকে ধরে রাখতে সাহায্য করে। 2002 সালে জার্নাল অফ ইউরোলজিতে প্রকাশিত একটি গবেষণা থেকে জানা যায়, জিনসেং কর্পাস ক্যাভারনোসামে নাইট্রো অক্সাইডের উৎপাদন বাড়ায়, যা ইরেকটাইল ডিসফাংশনকে উন্নত করে এবং ইরেকশনকে দীর্ঘক্ষণ ধরে রাখতে সাহায্য করে। জিনসেং টেস্টোস্টেরন হরমোনকে বৃদ্ধি করে। আপনারা সকলেই জানেন টেস্টোস্টেরন হরমোন হচ্ছে পুরুষের প্রধান সেক্স হরমোন বা যৌন হরমোন, যা পুরুষ মানুষের টেস্টিস বা অন্ডকোষ তৈরি করে থাকে। যৌন ইচ্ছা বা সেক্স লিবিডো থেকে শুরু করে শুক্র উৎপাদন এবং পুরুষের যৌন জীবনের প্রতিটি ক্ষেত্রেই টেস্টোস্টেরন হরমোন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। জিনসেংয়ের মধ্যে থাকা জিনসেনোসাইডস পিটুইটারি গ্ল্যান্ডকে স্টিমুলেট করে, লিউটিনাইজিং হরমোনের সিক্রেশনকে বাড়ায়, যা অন্ডকোষে থাকা লেডিগ কোষকে টেস্টোস্টেরন হরমোন উৎপাদনে অ্যাক্টিভেট করে। এই টেস্টোস্টেরন হরমোন সেক্স লিবিডো অর্থাৎ যৌন ইচ্ছা এবং যৌন সুখানুভূতি, শুক্রাণু উৎপাদন এবং যৌন অ্যাক্টিভিটিস নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। 2016 সালে প্রাণীদেহের উপর হওয়া একটি গবেষণা থেকে জানা যায়, জিনসেং টেস্টোস্টেরন হরমোনের উৎপাদনকে বাড়াতে সাহায্য করে। 3, জিনসেংয়ের মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট অক্সিডেটিভ স্ট্রেস। জিনসেংয়ের মধ্যে থাকা জিনসেনোসাইড অ্যান্টিঅক্সিডেন্ট যৌগ আমাদের শরীরে থাকা ফ্রি রেডিক্যাল নিউট্রালাইজ করে এবং আমাদের শরীর থেকে বাইরে বের করে দেয়, যা আমাদের এন্ডোথেলিয়াল সেলগুলিকে ক্ষতির হাত থেকে বাঁচায় এবং ব্লাড ভেসেলগুলির সুস্থতা বজায় রাখে, যা যৌন অ্যাক্টিভিটিস পারফর্ম করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। 2017 সালে অক্সিডেটিভ মেডিসিন অ্যান্ড সেলুলার লংজিভিটিতে প্রকাশিত একটি প্রতিবেদন থেকে জানা যায়, জিনসেং অক্সিডেটিভ স্ট্রেস কমিয়ে ইরেকটাইল ফাংশন ও স্পার্ম কোয়ালিটিকে উন্নত করে।
4, জিনসেং স্ট্রেস কমায়। জিনসেং হাইপোথ্যালামিক, পিটুইটারি, অ্যাড্রিনালের কার্যকারিতা নিয়ন্ত্রণ করে। কর্টিসল, যেটাকে আমরা স্ট্রেস হরমোন বলে থাকি, তার লেভেল কমায়, যার ফলশ্রুতিতে যৌন ইচ্ছা, যৌন চাহিদা ও যৌন ক্ষমতা উন্নত করে। 2010 সালে জার্নাল অফ সাইকোফার্মাকোলজিতে প্রকাশিত একটি প্রতিবেদন থেকে জানা যায়, জিনসেং সেবনকারীদের মধ্যে উদ্বেগ ও ক্লান্তি কমে যাওয়ার জন্য তাদের যৌন স্বাস্থ্যের উন্নতি ঘটে। 5, জিনসেং ডোপামিন নিঃসরণে সাহায্য করে। জিনসেনের মধ্যে থাকা জিনসেনোসাইড সেন্ট্রাল নার্ভাস সিস্টেমের ডোপামিন ও সেরোটিন নিউরোট্রান্সমিটারের কার্যকারিতা বাড়ায়। ডোপামিন লিবিডো এবং যৌন উত্তেজনা নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। জিনসেং মাইটোকন্ড্রিয়াল এটিপি উৎপাদন বাড়িয়ে শারীরিক স্ট্যামিনা উন্নত করে, যা দীর্ঘস্থায়ী যৌন ক্ষমতা বাড়ায়। 2014 সালে প্রকাশিত Journal of the Top International Society of Sport নিউট্রিশনে প্রকাশিত ক্লিনিক্যাল ট্রায়ালে জিনসেং সেবনকারীদের মধ্যে শারীরিক ক্লান্তি উল্লেখযোগ্যভাবে কম থাকতে দেখা যায়। জিনসেং যৌন ক্ষমতা বৃদ্ধির জন্য মাল্টি টার্গেট প্রক্রিয়ায় কাজ করে থাকে, যার মধ্যে রক্ত প্রবাহ বৃদ্ধি, হরমোনাল ব্যালেন্স, স্নায়বিক উদ্দীপনা এবং অ্যান্টিঅক্সিডেটিভের প্রভাব উল্লেখযোগ্য। এখন প্রশ্ন হচ্ছে, আপনারা এই সমস্ত যৌন সমস্যার হাত থেকে বাঁচতে কিভাবে, কোন পদ্ধতিতে, কি নিয়মে জিনসেং খেলে সর্বোচ্চ মেডিসিনাল হেলথ বেনিফিট পাবেন? বিশ্বের সব থেকে বেশি জনপ্রিয় জিনসেং হলো কোরিয়ান রেড জিনসেং। এটি আপনারা যে কোনো আয়ুর্বেদিক প্রতিষ্ঠান থেকে বা বড় বড় মেডিসিনের দোকান থেকে বা অনলাইনেও জোগাড় করে নিতে পারেন। যারা কাঁচা জিনসেং জোগাড় করতে পারবেন, তারা 1 থেকে 2 গ্রাম কাঁচা জিনসেং ভালো করে চিবিয়ে খেয়ে নিয়ে একটু জল খেয়ে নেবেন। আবার অনেকে এটিকে জলের সঙ্গে ফুটিয়ে চায়ের মতো করে পান করে থাকে। যারা জিনসেনের পাউডার বা ক্যাপসুল খেতে চান, তারা 200 থেকে 400 মিলিগ্রাম জিনসেংয়ের পাউডার বা ক্যাপসুল খেতে পারেন। যারা হোমিওপ্যাথিক ঔষধ জিনসেংয়ের কিউব অর্থাৎ মাদার টিনচার খেতে চান, তারা 10 ফোঁটা থেকে 15 ফোঁটা একটু জলের সঙ্গে মিশিয়ে খাবেন।
আপনারা এই জিনসেং কতদিন খাবেন? আপনারা টানা 6 থেকে 8 সপ্তাহ এই জিনসেং খেতে পারেন। এরপর 1 থেকে 2 সপ্তাহ বিরতি দেবেন। প্রয়োজন হলে বিরতির পর আবার শুরু করতে পারেন। জিনসেং কখন খাওয়া উচিত? জিনসেং প্রতিদিন সকালে খালি পেটে খেলে সব থেকে বেশি মেডিসিনাল উপকার পাওয়া যায়। আপনারা জিনসেং রাত্রে খাবেন না, কারণ জিনসেং রাত্রে খেলে আপনাদের ঘুমের ব্যাঘাত ঘটাতে পারে। আসুন এখন আমরা জেনে নেই জিনসেং খাওয়ার কিছু সতর্কতা। অতিরিক্ত মাত্রায় জিনসেং খেলে মাথা ব্যথা, ঘুমের সমস্যা, পেটের সমস্যা দেখা দিতে পারে। গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের জিনসেং ব্যবহার না করাই ভালো। যারা নিয়মিত রক্ত তরল রাখতে চিকিৎসকের পরামর্শে ব্লাড থিনার জাতীয় ওষুধপত্র খেয়ে থাকেন, তারাও কোনোভাবেই এই জিনসেং খাবেন না। এছাড়া আপনারা প্রত্যেকেই এই প্রাকৃতিক জিনসেং খেতে পারেন। বন্ধুরা, এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখলেন, তারা যদি মনে করেন এই ভিডিওটি থেকে নতুন কিছু জানতে পারলেন, নতুন কিছু শিখতে পারলেন, তাহলে আপনারা আপনাদের বন্ধু বান্ধবদের কাছে এই ভিডিওটি শেয়ার করবেন, এই ভিডিওটিতে লাইক দেবেন। আবার যাদের এই ধরনের ইনফরমেটিভ ভিডিও ভালো লাগে, তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাবলিশ হওয়ার সাথে সাথে নোটিফিকেশান পাওয়ার জন্য। ভিডিওটি সম্পর্কে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন। আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের সব প্রশ্নের উত্তর দেওয়ার। আপনারা কি ধরনের ভিডিও চান সেটিও কমেন্টস করে জানাবেন। আজকের ভিডিওটি এইখানে শেষ করছি। আবার দেখা হবে বন্ধু নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।